Khulna University Engineering and Technology ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে চতুর্থ মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। এখন তোমাদের যারা চতুর্থ মেরিট লিস্টে উত্তীর্ণ হয়েছে তাদেরকে কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি এবং ভর্তি তথ্য প্রকাশিত হয়েছে এবং কবে থেকে ভর্তি এবং কতজনকে ডাকা হয়েছে ভর্তি কার্যক্রমে সেই সকল নোটিশও প্রকাশ করা হয়েছে। নোটিশে কী কী বলা হয়েছে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরব। তো অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই সব কিছু বুঝতে পারবে। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন এবং ভর্তি পরীক্ষার সকল তথ্য পেতে পাশেই থাকবে। প্রথমত চলে আসলাম তোমাদের কুয়েট ওয়েবসাইট থেকে যে চতুর্থ মেরিট লিস্টের শিক্ষার্থীদের জন্য যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 2024-25 শিক্ষাবর্ষে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের স্নাতক পর্যায়ে 11/1/2025 শনিবার অনুষ্ঠিত হয় ভর্তি পরীক্ষা এবং মেধা তালিকা প্রকাশ করা হয়। উক্ত ফলাফলের ভিত্তিতে চতুর্থ পর্যায়ে মেধাক্রম ও তারিখ সময়সূচি অনুযায়ী ভর্তি নিরীক্ষা কমিটি উপস্থিত হওয়ার জন্য বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। প্রথমত আমরা দেখি যে সংরক্ষিত আসনের মেধা তালিকা বান্দরবান জেলা, পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 4, অর্থাৎ যে সকল শিক্ষার্থী উপজাতি বা অন্যান্য সংরক্ষিত আসন রয়েছে তাদের জন্য। প্রথমত বলি, যে সকল শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ ইউআরপি বিভাগে ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু চতুর্থ মেরিট লিস্টে 3001 থেকে 4000 মেরিট লিস্টে যারা রয়েছে তাদেরকে কিন্তু ডাকা হয়েছে ভর্তি কার্যক্রমে। এবং পরবর্তী রয়েছে পার্বত্য চট্টগ্রাম অন্যান্য মেধাক্রম যারা সংরক্ষিত আসনে এবং সংরক্ষিত কোটায় যারা রয়েছে তাদেরকে কিন্তু 11 থেকে 14 পর্যন্ত যারা মেরিট লিস্টে রয়েছে, 11 থেকে 14 পর্যন্ত যারা মেরিট লিস্টে রয়েছে তাদেরকে কিন্তু ভর্তি কার্যক্রমে ডাকা হয়েছে ভর্তি। এবং যারা আর্কিটেকচার বিভাগে 241 থেকে 400 পর্যন্ত যারা রয়েছে, 241 থেকে 400 পর্যন্ত যারা রয়েছে তাদেরকে কিন্তু ডাকা হয়েছে চতুর্থ ভর্তি তথ্যতে এবং চতুর্থ মেধা তালিকা যারা রয়েছে। এবং তোমাদের ভর্তি ও সময়সূচি কবে? তোমাদের স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে 22/4/2025 শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। অর্থাৎ যে সকল শিক্ষার্থী চতুর্থ মেরিট লিস্টে প্রকাশিত হয়েছে তাদের কিন্তু স্বাস্থ্য পরীক্ষা হবে এপ্রিল মাসের 22 তারিখে মঙ্গলবার সকাল 9টা হতে দুপুর 1টা পর্যন্ত, সকাল 9টা হতে দুপুর 1টা পর্যন্ত যারা চতুর্থ মেরিট লিস্টে প্রকাশিত হয়েছে। এবং এত এত যারা ইঞ্জিনিয়ারিং বিভাগ সময় ইউআরপি 3001 থেকে 4000 রয়েছে এবং যারা আর্কিটেকচারে 241 থেকে 400 পর্যন্ত যারা রয়েছে এবং সংরক্ষিত আসনে 11 থেকে 14 পর্যন্ত যারা রয়েছে। এখন চলি যে সকল শিক্ষার্থী মেরিট লিস্টে মেরিট লিস্টে চতুর্থ মেরিট লিস্টে যারা উত্তীর্ণ হয়েছে তাদের করণীয় কি এখন বলা হয়েছে, মেধাক্রম প্রাপ্ত সকল প্রার্থীকে আগামী 20/4/2025 তারিখ রবিবার বেলা 12 ঘটিকার মধ্যে অ্যাডমিশন কুয়েট রুয়েট লিঙ্কে প্রবেশ করে অনলাইন চয়েস ফর্ম তথ্য পূরণ করতে হবে এবং বিভাগের পছন্দক্রম পূরণ করতে হবে। ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ ইউআরপি বিভাগের জন্য 15টি পছন্দক্রম পূরণ করতে হবে। পূরণকৃত ফর্ম ও কপি ভর্তির সময় নিয়ে আসতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী চতুর্থ মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু আগামী এপ্রিল মাসের 20 তারিখে তোমাদের রবিবার বেলা 12টা ঘটিকার মধ্যে, বেলা 12 ঘটিকার মধ্যে তোমাদের 20 তারিখের দুপুর 12টা ঘটিকার মধ্যে তোমাদের কিন্তু অনলাইন চয়েস পূরণ সম্পূর্ণ করতে হবে। এবং তোমরা ইঞ্জিনিয়ারিং বিভাগ ও ইউআরপি বিভাগে যারা রয়েছে তারা কিন্তু 15টি পছন্দক্রম করতে পারবে, 15টি পছন্দক্রম করতে পারবে। এবং তোমাদের যে পছন্দক্রম করেছো সেইটি কিন্তু একটি প্রিন্ট দেওয়া হবে, সেই প্রিন্ট করে তোমাদের কিন্তু ভর্তির সময় নিয়ে আসতে হবে সেই প্রিন্টটি, যেটি তুমি সাবজেক্ট চয়েস দিয়েছো ফর্মটি। পরবর্তী রয়েছে নিরীক্ষা কমিটি দ্বারা প্রার্থীর সনদপত্র যাচাইপূর্বক জমাদানের পর ওই দিনই স্বাস্থ্য পরীক্ষা হবে এবং পরের দিন 23/4/2025 তারিখ বুধবার প্রাপ্ত বিভাগ দেখে ভর্তির জন্য নির্ধারিত 12,000 টাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক কুয়েট কর্পোরেট শাখায় বিকাল 3 ঘটিকার মধ্যে জমা দিতে হবে এবং প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা শেষে একই দিনে 22/4/2025 তারিখে ভর্তি নির্ধারিত ফি কর্তৃপক্ষের অনুমতি ব্যাংকে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু 22 তারিখ কিন্তু তোমাদের স্বাস্থ্য পরীক্ষা হবে, স্বাস্থ্য পরীক্ষা শেষে এবং ভর্তি কার্যক্রম হবে এবং তোমাদের 23 তারিখে কিন্তু ভর্তি ফি দিতে হবে 12,000 টাকা, সেটি দিতে হবে জনতা ব্যাংকের কুয়েট কর্পোরেট একটি শাখা রয়েছে, সেই শাখায় তোমাদের বিকাল 3টার ভিতরে 12,000 টাকা তোমরা জমা দিতে পারবে। এমনকি তোমরা যদি স্বাস্থ্য পরীক্ষার দিনেই তুমি যদি 22 তারিখে তুমি কিন্তু তোমার ভর্তি শাখা থেকে এবং ভর্তি শাখা থেকে তুমি কিন্তু অনুমোদন করে তুমি কিন্তু ওই দিনকেও তুমি ভর্তি ফি জমা দিতে পারবে। এখন চলি তোমাদের ভর্তি ক্ষেত্রে যে সকল কাগজপত্র প্রয়োজন। তোমাদের ভর্তি ক্ষেত্রে কাগজপত্র প্রয়োজন এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং এসএসসি পরীক্ষার মূল সনদপত্র, এসএসসি পরীক্ষার গ্রেডশিট অথবা মার্কশিট, এইচএসসি পরীক্ষার মার্কশিট, শিক্ষা প্রতিষ্ঠান উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষার প্রশংসাপত্র ও মূল কপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং স্বাক্ষর সম্বলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ তুমি যে কুয়েটে ভর্তি পরীক্ষা দিয়েছো সেই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র দিতে হবে। এখন চলি যে সকল শিক্ষার্থী সংরক্ষিত আসনে রয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতির সনদপত্র মূল কপি, অর্থাৎ ক্ষুদ্র যে নিগোষ্ঠী রয়েছে সেটি সনদপত্র দিতে হবে।
পরবর্তী রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি প্রার্থী বাংলাদেশে স্থায়ী বাসিন্দা উপজাতিদের প্রধানস্বরূপ যে কলেজ থেকে পাশ করেছে সেই কলেজের অধ্যক্ষ জেলা স্থানীয়, অর্থাৎ যে সকল শিক্ষার্থী সংরক্ষিত আসন তাদের কিন্তু চেয়ারম্যান সনদ রাখবে এবং সে যে জেলায় রয়েছে সেই জেলায় যে সংরক্ষিত আসনে এবং কাউন্সিল থেকে একটি সার্টিফিকেট নিয়ে আসতে হবে এবং জেলা প্রশাসক থেকে বা তোমাদের সংরক্ষিত আসন নিয়ে আসতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের স্বাস্থ্য পরীক্ষায় কী কী ভুল ত্রুটি হতে পারে বা তোমাদের কি কি টেস্ট করা হবে। তোমাদের স্বাস্থ্য পরীক্ষায় বাংলাদেশ স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য কর্মকর্তার সমন্বয়ে গঠিত চিকিৎসা বোর্ড ভর্তির জন্য বিবেচিত সকল প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা করবেন। স্বাস্থ্য পরীক্ষায় যদি হৃদরোগ, দৃষ্টি কিংবা শ্রবণ শক্তির ত্রুটি অথবা কোনো প্রকার শারীরিক মানসিক অক্ষমতা ধরা পড়ে, যার ফলে বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত অথবা তোমাকে এখানে বলা হয়েছে যে যে সকল শিক্ষার্থী স্বাস্থ্য পরীক্ষার দিনে কোনো ভুল ত্রুটি বা দৃষ্টিশক্তি এমন কোনো রোগ ধরা পড়ে যার কারণে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষক বা শিক্ষার্থী রয়েছে তাদের তোমার অসুস্থ বা রোগের কারণে যদি অসুবিধা হয় তাহলে কিন্তু তোমাকে ভর্তি বলে অযোগ্য বলে বিবেচিত করা হবে। এবং তুমি যদি এখানে বলা হয়েছে পেশাগত না কার্যনির্বাহী এবং অসুবিধা হতে পারে বলে ভর্তি কমিটি প্রত্যয়মান হয় তাহলে তাকে ভর্তির অনুপযুক্ত বলে গণ্য করা হবে, অর্থাৎ তোমাকে ভর্তি কিন্তু নেওয়া হবে না। ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীকে প্রাতিষ্ঠানিক diagnostic centre blood group test report নিয়ে ভর্তি দিনে আসতে হবে। অর্থাৎ তোমাকে কিন্তু একটি যে কোনো একটি ডায়াগনস্টিক সেন্টার থেকে তোমাকে রক্ত পরীক্ষা তোমাকে করতে হবে। রক্ত পরীক্ষার পরে তোমাকে একটি বা ব্লাড টেস্ট করতে হবে, সেটি কিন্তু একটা রিপোর্ট দেওয়া হবে, রিপোর্টটি তোমাকে দিতে হবে। পরবর্তী রয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃক গঠিত চিকিৎসা বোর্ডের নিকট জমা দিতে হবে। প্রয়োজন বোধে ভর্তির নিমিত্তে গঠিত চিকিৎসা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় মেডিকেল টেস্ট রিপোর্ট দাখিল করতে হবে। সংশ্লিষ্ট মেডিকেল বোর্ডের নির্দেশনা মোতাবেক জমা দিতে হবে। মেডিকেল সেন্টার দিন চশমা ব্যবহারকারী ছাত্রছাত্রী চশমা নিয়ে আসতে হবে। ভর্তি ওয়েবসাইট থেকে স্বাস্থ্য পরীক্ষার নির্ধারিত ফর্ম ডাউনলোড করে যেতে হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষার যে তুমি একটি বা স্বাস্থ্য পরীক্ষার যে তুমি একটি ফর্ম ফিল আপ করবে সেটি কিন্তু ভর্তি পরীক্ষা বা তোমাদের ওয়েবসাইটে কুয়েটের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। তো এখন তোমাদের যে সকল শিক্ষার্থী চশমা ব্যবহার করো তাদের কিন্তু চশমা সাথে নিয়ে যেতে হবে। প্রয়োজনীয় কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথমত বলা হয়েছে পছন্দক্রম ও নির্ধারণ করা হবে ভর্তির দ্বিতীয় দিন বেলা 12টার মধ্যে সংশ্লিষ্ট ওয়েবসাইটে দেওয়া হবে। অর্থাৎ প্রার্থীর মেধাস্থান প্রশ্ন বিভাগ নির্ধারণ, তোমাদের মেধা অর্থাৎ তুমি যে কোন সাবজেক্ট পেয়েছো বা তুমি সাবজেক্ট ভিত্তিক কোনটি পেয়েছো সেটি কিন্তু তোমার ভর্তি কার্যক্রম অর্থাৎ তোমাকে 23 তারিখে কিন্তু তোমাকে দিতে হবে। প্রার্থীর মেধাস্থান অনুসারে ভর্তির দ্বিতীয় দিনে তোমাকে কিন্তু 23 তারিখে সেটি আপডেট দেওয়া হবে। এবং ভর্তিকৃত প্রাপ্ত বিভাগ ও মোট শূন্য আসন সংখ্যা এবং পরবর্তীর জন্য নির্বাচিত তালিকা প্রার্থীর তালিকা 24/4 অর্থাৎ 24 তারিখে দেওয়া হবে। যে অ্যাভেলেবেল কয়টি সিট রয়েছে সেটি কিন্তু 24 তারিখে দেওয়া হবে। আসন খালি থাকা সাপেক্ষে ওরিয়েন্টেশন পূর্বের দিন পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে। অর্থাৎ তোমাদের কিন্তু ওরিয়েন্টেশনের ক্লাস শুরুর আগ পর্যন্ত কিন্তু ভর্তি কার্যক্রম চলমান থাকবে এবং ভর্তি বাতিলজনিত কারণে কোনো আসন শূন্য হলে অটো মাইগ্রেশন থেকে সেটি পূরণ হবে। এবং ভর্তি প্রক্রিয়া চলমান সময় ভর্তি ড্যাশবোর্ড ও অটো মাইগ্রেশন বন্ধ করার আবেদন করতে পারবে। আবেদনের সময় নির্ধারিত ফর্ম পূরণ করে ডাউনলোড আপলোড করতে হবে। অর্থাৎ তুমি যদি অটো মাইগ্রেশন বন্ধ করতে চাও সেটি কিন্তু তুমি পারবে। ভর্তির জন্য নির্ধারিত অটো মাইগ্রেশন বন্ধ থাকবে। ভর্তির নির্ধারিত দিনে অটো মাইগ্রেশন বন্ধ থাকবে। ভর্তি পরের দিন জমা দিতে পারবে 10টি ঘটিকার মধ্যে এবং বিকাল 4টার মধ্যে অটো মাইগ্রেশন বন্ধের অফ সার্ভিসটি চালু থাকবে। প্রার্থী ইচ্ছা করলে উক্ত সময় অটো মাইগ্রেশন অফ করতে পারে। এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী ভর্তি জমা দেওয়ার দিন সকাল 10 ঘটিকা থেকে বিকাল 4টা পর্যন্ত প্রার্থীর জন্য অটো মাইগ্রেশন বন্ধের অফ চালু থাকবে। অর্থাৎ তোমাদের যেদিন ভর্তি পরীক্ষা ভর্তি হবে সেদিন কিন্তু ভর্তি কাজ হবে সেদিন কিন্তু তোমাদের অটো মাইগ্রেশন চালু থাকবে। প্রার্থী ইচ্ছা করলে সময় অটো মাইগ্রেশন বন্ধ করতে পারবে। তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রমের দিন অটো মাইগ্রেশন বন্ধ এবং চালু করার অপশনটি থাকবে। অটো মাইগ্রেশন প্রক্রিয়া একবার বন্ধ করলে দ্বিতীয়বার আর চালু করতে পারবে না। এবং প্রার্থীর মেধাস্থান অনুসারে অটো মাইগ্রেশন সম্পূর্ণ হওয়ার পর প্রাপ্ত বিভাগে ক্লাস শুরু করতে হবে। ভর্তিকৃত কোনো প্রার্থীর বাতিল করতে হলে ভর্তি বাতিলের নিয়মাবলী মেনে শেষে ভর্তির পূর্বের দিন পর্যন্ত ভর্তি বাতিল করতে পারবে। ক্লাস শুরুর পর ভর্তি বাতিল করতে হলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী করতে হবে। তো এই ছিল তোমাদের আপডেট ভর্তি কার্যক্রম চতুর্থ মেধা তালিকায় যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু এই আপডেটটি, তারা তাদেরকে ভর্তি কার্যক্রম যে সকল তথ্য প্রয়োজন সেই সকল তথ্য নোটিশ দিয়ে তোমাদের কিছু তুলে ধরেছি। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকো অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে এবং অন্যান্য তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে। অসংখ্য ধন্যবাদ।